আসুন জেনে নেই গুরুত্বপূর্ণ চারটি প্রশ্নের উত্তর।
এক, নবীজির নামের পাশে সা এর অর্থ কি? দুই, রাদিয়াল্লাহু আনহা অর্থ কি? তিন, রাদিয়াল্লাহু আনহুর অর্থ কি? চার, রাহমাতুল্লাহি আলাইহি এর অর্থ কি এবং কাদের নামের সঙ্গে ব্যবহার করা হয়? এক, সায়ের অর্থ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই, রাদিয়াল্লাহু আনহা শব্দটি রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবীর নামের পরে ব্যবহার করা হয়, যার অর্থ আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। তিন, রাদিয়াল্লাহু আনহু শব্দটি রাসূল এ করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরুষ সাহাবাদের নামের পরে ব্যবহার করা হয়, যার অর্থ আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন। চার, রাহমাতুল্লাহি আলাইহি এর অর্থ আল্লাহ তার প্রতি রহম করুন বা আল্লাহ তার উপর রহমত বর্ষণ করুন, এবং এটি ব্যবহার করা হয় আল্লাহ ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ধার্মিক ইন্তেকালকারীদের জন্য।
আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করুক। আমিন।